আপনারা দেখছেন Jtv24.com, সাথেই থাকুন।
আর সৈনিক করেছে শহীদ জিয়া।
আস্তে আস্তে। ভাই, একটু আসতেন, ওরা আয়ক ভাই। ভাই, একটু খাড়ান, খাড়ান।
আজকের বিএনপির জনসভায় আপনারা আপনাদের কোন ওয়ার্ড থেকে যাচ্ছেন? আপনারা কোন ওয়ার্ডের কোন পদে আছেন আপনারা?
আমি হাজী মোহাম্মদ ইউসুফ আলী ভূঁইয়া, সভাপতি, ৬০ নং ওয়ার্ড বিএনপি।
জি। জি।
আজকে আমাদের ৩১ দফা কর্মশালা যাত্রাবাড়ি থানা ধলপুর মাঠে, সেখানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইনশাআল্লাহ এই আমাদের আজকের এই কর্মশালা আমরা সফল করব, সার্থক হবে, এই আমার বক্তব্য। ইনশাআল্লাহ আমরা সকলেই কর্মশালা সফল করার জন্য প্রস্তুত। আমার ৬০ নং ওয়ার্ডের সবগুলা ওয়ার্ড ইউনিটের নেতা, সবগুলা ইউনিটের নেতা কর্মীরা এখানে আছেন, ওনাদেরকে মানে ধন্যবাদ যে ওনাদের লোক আসতেছে। আমরা কিছু সংখ্যক লোক এখানে উপস্থিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ ৪00-৫০০ লোক নিয়ে, ৪০০-৫০০ লোক নিয়ে ওখানে উপস্থিত হব। এগুলো আমার বক্তব্য এখানে শেষ।
আপনারা কি দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে যাবেন, না শুধু মূল দলকে নিয়ে যাচ্ছেন?
মূল দল, ৬০ নং ওয়ার্ড বিএনপি, শুধু মূল দল।
আপনাদের নেতৃত্বে শুধু মূল দল যাবে?
শুধু মূল দল, অঙ্গ সংগঠন আলাদা যাবে।
জি।
থানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত শক্তিশালী একটি ইউনিট যাত্রাবাড়ি থানা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন।